250-এর অধিক সিট নিয়ে চতুর্থবারের জন্য যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার বাংলার মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবেন। যারা দিবা স্বপ্ন দেখছেন, যারা ধর্মকে নিয়ে বিভাজনের করার চেষ্টা করছেন, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, আমরা মানবতার কথা বলবো, আমরা মানুষের পাশে থাকবো, মানুষের সাথে থাকবো। বাংলার মুখ্যমন্ত্রী বাংলা জুড়ে যে উন্নয়নের কর্মযজ্ঞ করছেন, সেই উন্নয়নের কর্মযজ্ঞে উলুবেড়িয়া পৌরসভাও সামিল। আগামী দিন 2026-এর যে বিধানসভা বলুন, 27-এর পৌর নির্বাচন বলুন, আমরা হাওড়া গ্রামীণে 8টা সিটে 8টা সিটই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরা জয়ী হবেন। হাওড়া জেলায় 16টায় 16টা পাবে, আর গোটা পশ্চিমবঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকের দিনেই বাংলার মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য শপথ নিয়েছিলেন। আগামী 26 সালে আবার বাংলার মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবেন। যারা দিবা স্বপ্ন দেখছেন, যারা ধর্মকে নিয়ে বিভাজনের করার চেষ্টা করছেন, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, আমরা মানবতার কথা বলবো, আমরা মানুষের পাশে থাকবো, মানুষের সাথে থাকবো। বাংলার মুখ্যমন্ত্রী যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্র হচ্ছে মানুষের কাজ করো, তুমি জনপ্রতিনিধি, তুমি মানুষকে পরিষেবা দিতে বাধ্য। সেই বাধ্য হিসেবে, বাধ্যবাধকতায় বাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়নের কর্মযজ্ঞে রাজ্য সরকার বলুন, জেলা পরিষদ বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, কর্পোরেশন বলুন, বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলা জুড়ে যে উন্নয়ন চলছে তার ধারাকে অব্যাহত রেখে 2026 সালে 250-এর অধিক সিট নিয়ে চতুর্থবারের জন্য যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।